সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করে বহু মানুষ, কিন্তু মাছ ধরতে গিয়ে হামেশাই ঘটে দুর্ঘটনা, প্রাণ যায় মৎস্যজীবীদের। এ ধরনের দুর্ঘটনা রুখতে নতুন পদ্ধতি উদ্ভাবন করছে ইসরো। তৈরি করেছে এক বিশেষ GPRS প্রযুক্তি। এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে গভীর সমুদ্র থেকে বিপদ সংকেত উপকূলে পাঠানো যাবে। আবার জানা যাবে সমুদ্রে কোথায় রয়েছে মাছের ঝাঁক।
বাইরে ফিশিং করতে গেলে ওগুলো না হলে রাত্রে ওয়েদার খারাপ হলে ভিড়তে হবে, ওই জিপিএসে মার্কিং করে আমাদের ভিড়তে হবে কিনারে।
আচ্ছা।
আবার জিপিএসের মার্কিং ধরে আমাদের জাল ফেলতে হয়।
হ্যাঁ, অনেকটা উপকৃত হবে। কেন কোথায় কি আছে না, গভীর সমুদ্রে আমার একটা বিপদ হলো, একটা কোনো অসুবিধা হলো, অ্যাপের দ্বারা যদি আমরা ধরো অ্যাপটা করি তাহলে মালিকের কাছে খবরটা জানলো, সরকার জানতে পারলো আমার বিপদ আপদ হয়েছে।
ইসরো তৈরি স্যাটেলাইট নির্ভর এই GPRS প্রযুক্তি মৎস্যজীবীদের পক্ষে বিশেষ সহায়ক হবে বলে দাবি মৎস্যজীবীদের ইউনিয়নের।
মেসেজিং সিস্টেম আছে, যেটার দ্বারা আমরা টু ওয়ে কমিউনিকেশন করতে পারবো গভর্নমেন্টের কাছ থেকে, এবং এটা কোনো মোবাইল টাওয়ারেরও দরকার হবে না। তো এইটার সাহায্যে আমরা গভর্নমেন্টের থেকে কোনো মেসেজ থাকলে আমাদের ট্রলারগুলোতে পৌঁছাবে, কিংবা ট্রলারে কোনো ডিস্ট্রেস, কোনো অ্যালার্ট ডিস্ট্রেস বা কোনো কিছু থাকলে এটাও মেসেজ পৌঁছানো যাবে।
এর দ্বারা মৎস্যজীবীরা অবশ্যই উপকৃত হবেন। ওনাদের একটা জীবনের ঝুঁকিটা কমে যাবে। ওখানে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, রেস্কিউ টিম গিয়ে উদ্ধার করতে পারবে। হঠাৎ করে যদি যান্ত্রিক গোলযোগ হয়, সেখানেও রেস্কিউ টিম গিয়ে উদ্ধার করতে পারবে। যদি আগুন ধরে যায়, সেখানেও রেস্কিউ টিম যেতে পারবে।
দক্ষিণ 24 পরগনার উপকূল এলাকায় মৎস্যজীবীদের তৎপরতা তুঙ্গে। নিষেধাজ্ঞা শেষে গভীর সমুদ্রে যাওয়ার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত মৎস্যজীবীরা।
দীর্ঘ 2 মাস ফিশিং বন্ধ থাকার পর ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছে মৎস্যজীবীরা। আর শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে। কেউ তুলছে বরফ, কেউ তুলছে তেল, কেউ বা রঙের প্রলেপটা একটু গাঢ় করে মেরে নিচ্ছে।
দিয়ে আজকে রাত্রে মোটামুটি বেরিয়ে যাব, সামনের দিকে এগিয়ে যাব, গিয়ে নোঙরে থাকবো। 11 দিন পরে আমরা বেরোব।
এই মুহূর্তে কি প্রস্তুতি?
ওই জাল দড়ি কাজটা কম মানে করতে বাকি ছিল, সেগুলো আজকের রাত্রির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আশা করি এবছর তো মাছ হওয়ারই কথা, আগে অ্যাডভান্স তো জল নেমেছে।
তেল, বরফ, বাজার, সমস্ত জিনিস।
এবার কি মনে হয় ইলিশ হবে?
হ্যাঁ, হবে।
আশা রয়েছে?
হ্যাঁ।
কবে কতজন যাচ্ছেন ট্রলারে?
আমরা 16 জন যাচ্ছি, 16 জন।
16 জন?
হ্যাঁ।
মাছ ধরার নিষেধাজ্ঞা শেষ হচ্ছে 14 জুন। সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য তৈরি মৎস্যজীবীরা। 2 মাস পর ফের গভীর সমুদ্রে যাচ্ছেন তারা। তাদের আশা এবার ভালো মতোই মিলবে ইলিশ, কমবে দুর্ঘটনার আশঙ্কা, কারণ এবার তাদের সঙ্গে থাকছে ইসরোর অত্যাধুনিক প্রযুক্তি। দক্ষিণ 24 পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.